আপনার পবিত্র কাবাঘরকে ছুঁয়ে দেখা, উমরা করার স্বপ্ন পূরণ হবে এবার হালাল সঞ্চয়ের মাধ্যমে। Holy Gift আপনাদের জন্য নিয়ে এসেছে উমরাহ সঞ্চয় বক্স। নান্দনিক ডিজাইনে তৈরি করা এই বক্সটি খুবই প্রিমিয়াম এবং এটি আপনার টেবিলে রাখলে শোভাবর্ধিত হবে। সেই সাথে আপনি কিন্তু আপনার প্রতিদিনে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে নিজের উদ্দিত টাকা থেকে সঞ্চয় করে করে একটা সময় উমরা করার জন্য দেড় লক্ষ টাকা সঞ্চয় করতে পারেন। আপনার প্রতিদিনের সঞ্চয় কিন্তু আপনাকে যেতে পারছেন পবিত্র উমরা পালন করতে। আপনার মনোবাসনা পূরণ করতে এখনই অর্ডার করে ফেলুন। এটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আর Holy Gift থেকে যে কোনো পণ্য ক্রয় করলেই কিন্তু একটা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন। আমাদের লভ্যাংশ থেকে সেখানে লক্ষ লক্ষ টাকার বাইক দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে পুরস্কার। সেখান থেকে প্রাপ্ত যে কোনো একটি পুরস্কার পেলেও কিন্তু আপনি এটি বিক্রি করেও কিন্তু সরাসরি উমরায় যেতে পারেন, আপনার ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারেন। তাই এই সুযোগ মিস না করতে চাইলে উমরা বক্সটি অর্ডার করুন এবং নিজের উমরা করার স্বপ্নকে পূরণ করুন।